দমদম লোকসভা কেন্দ্রে এই মুহূর্তে তৃণমূল যে খুব স্বস্তিতে আছে তেমনটি বলা যাচ্ছে না। উনিশশো সাতাত্তর সালে দমদম লোকসভা কেন্দ্র থেকে বিজেপি প্রার্থী অশোক কৃষ্ণ দত্ত তিনি প্রথম জয়ী হয়েছে। পুরো নিয়োগ দুর্নীতির ক্ষেত্রে দমদম লোকসভা কেন্দ্রের মধ্যে যে সমস্ত পৌরসভাগুলো আছে তাদের বেশ কয়েকটা পৌরসভার বিরুদ্ধে কিন্তু অভিযোগ রয়েছে যে বেআইনি নির্মাণ এই যে বিরাটি এবং তার পার্শ্ববর্তী অঞ্চলগুলোতে যেভাবে ঘটেছে বলে অভিযোগ উঠেছে, সেটাও কিন্তু একটা বড় ইস্যু হিসাবে দেখা দিয়েছে। নমস্কার, NEWS ASIA চ্যানেলে আপনাদের স্বাগত। দমদম লোকসভা কেন্দ্রে বিজেপির মাটি যে খুব অশক্ত এমন কথা নয় কিন্তু। আবার দমদম লোকসভা কেন্দ্রে এই মুহূর্তে তৃণমূলের অবস্থা কেমন সেটা নিয়ে প্রশ্ন রয়েছে। স্বাভাবিকভাবে দমদম লোকসভা কেন্দ্রে তিনবারে জয়ী প্রার্থী ইতিমধ্যে যিনি হ্যাট্রিক করে ফেলেছেন, দু হাজার নয় সাল থেকে সৌগত রায় তৃণমূলের তিনি জিতে আসে, দু হাজার নয়, দু হাজার চোদ্দো, দু হাজার উনিশ এই তিনবার তিনি জিতেছেন, হ্যাট্রিক করেছেন, এবার হলে চারবার হবে। এই ধরনের একজন প্রার্থীর বিরুদ্ধে এবারে যিনি প্রার্থী হয়েছেন তিনি বিজেপির শীলভদ্র দত্ত। এই যে দমদম লোকসভা কেন্দ্রে এবারে ভোটের হাওয়াটা কেমন এইটা নিয়ে পর্যবেক্ষণ করে আমরা যেটা অনুসন্ধান করে জানলাম, তাতে করে যে দমদম লোকসভা কেন্দ্রে এই মুহূর্তে তৃণমূল যে খুব স্বস্তিতে আছে তেমনটি বলা যাচ্ছে না। কারণ হচ্ছে আপনাদের একটা জিনিস ইনফরমেশান জানিয়ে রাখি, এই যে দমদম লোকসভা তৈরি হয়েছিল উনিশশো সাতাত্তর সালে। এই উনিশশো সাতাত্তর সালে দমদম লোকসভা কেন্দ্র থেকে বিজেপি প্রার্থী অশোক কৃষ্ণ দত্ত তিনি প্রথম জয়ী হয়েছিলেন। তারপরে দমদম লোকসভা কেন্দ্রে উনিশশো আশি সালে সাংসদ হয়েছিল সিপিএমের নীরেন ঘোষ, তারপরে উনিশশো চুরাশিতে সাংসদ হয়েছিল কংগ্রেসের আশুতোষ লাহা, ফের উনিশশো উননব্বই থেকে উনিশশো অষ্টানব্বই এই যে সময় নির্মলকান্তি চট্টোপাধ্যায় তিনি কিন্তু এখানে সাংসদ হয়েছিলেন। দমদমে বিজেপির মাটি স্বাভাবিকভাবে বেশ কিছুটা শক্ত বলা যায়। উনিশশো অষ্টানব্বই থেকে দু হাজার চার সাল পর্যন্ত এখানে তপন শিকদার জিতেছিলেন। স্বাভাবিকভাবে দমদম যে খুব একটা তৃণমূলের ক্ষেত্রে খুব স্বস্তিদায়ক অবস্থায় রয়েছে এ কথা যেমন বলা যাচ্ছে না, তেমন বিজেপি সেখানে সাংগঠনিকভাবে কতটা তারা জায়গাটাকে প্রস্তুত করতে পেরেছে এই বিষয়টা নিয়েও প্রশ্ন আছে। তবে এইবারে দমদম লোকসভা কেন্দ্রের কতগুলো বিষয় এখানে কাজ করবে এমনটি সাধারণ মানুষ, ওই এলাকার মানুষ মনে করছেন। তার মধ্যে একটা বিষয় হচ্ছে ওখানে পুরো নিয়োগ যে দুর্নীতি, সেই পুরো নিয়োগ দুর্নীতির ক্ষেত্রে দমদম লোকসভা কেন্দ্রের মধ্যে যে সমস্ত পৌরসভাগুলো আছে তাদের বেশ কয়েকটা পৌরসভার বিরুদ্ধে কিন্তু অভিযোগ রয়েছে এবং মাঝে মধ্যেই দেখা যাচ্ছে যে সেই সব পৌরসভা ডাক পড়ছে সিবিআই ইডির কাছে। অতএব এটা একটা বড় কারণ দেখা দিয়েছে। এবং পাশাপাশি আরেকটা জিনিস আছে, দমদম লোকসভা কেন্দ্রের মধ্যে বরানগর যে আসনটি, সেখানে কিন্তু তাপস রায় দীর্ঘদিন বিধায়ক হিসাবে ছিলেন এবং তাপস রায়ের ওখানে একটা ভালো শক্ত মাটি রয়েছে এবং তার একটা পরিচিতি ওখানে বেশ কিছুটা কাজ করে। এবার ভিতরে ভিতরে এই যে তাপস রায় যে একটা ক্ষুব্ধ মনোভাব দেখিয়েছে, এইরকম তাপস রায়ের মতন ওই এলাকার দমদম লোকসভা এলাকায় বহু তৃণমূল নেতার মধ্যে কিন্তু একটা ক্ষোভ আছে। সব তৃণমূল নেতা যে খারাপ এমন নয়, আবার সব তৃণমূল নেতা যে চোর তেমনও নয়। কিন্তু তার মধ্যেও এবারে যে পুরো নিয়োগ দুর্নীতির ক্ষেত্রে যে ব্যাপারটা এসেছে, পাশাপাশি যে জিনিসটা আমরা দেখছি এবার স্কুল সার্ভিস কমিশনে যে সমস্ত নিয়োগ হয়েছে স্কুল, তারপরে এই নানা রকম দুর্নীতির ইস্যুগুলো যেভাবে সামনে এসেছে, এইটা নিয়ে এলাকার মানুষ বেশ কিছুটা বিরক্ত। এই বিরক্তের কারণের জন্যে কিন্তু দমদম লোকসভা নির্বাচনে এবারে কি ফলাফল হবে সেটা কিন্তু অনেকটাই নির্ভর করছে। আরেকটা ঘটনা হচ্ছে যে বেআইনি নির্মাণ এই যে বিরাটি এবং তার পার্শ্ববর্তী অঞ্চলগুলোতে যেভাবে ঘটেছে বলে অভিযোগ উঠেছে, সেটাও কিন্তু একটা বড় ইস্যু হিসাবে দেখা দিয়েছে। পাশাপাশি যেটা অভিযোগ আসছে যে ওই এলাকায়, বিভিন্ন এলাকায় এটা বিরোধীরা অভিযোগ করছে যে একটা মানুষ যদি বাড়ি করতে যায়, একটা জমি কিনতে যায় বসবাসের জন্য, তাহলে সেক্ষেত্রেও কিন্তু একটা কাটমানি বা কোথাও একটা কিছু না দিলে ওখানে নাকি কিছু হয় না। এটা শুধু দমদম লোকসভা কেন্দ্রর ক্ষেত্রেই নয়, বিভিন্ন ক্ষেত্রেই এই জিনিসটা কিন্তু পশ্চিমবঙ্গে দেখা দিচ্ছে, যার ফলে কি পশ্চিমবঙ্গের মানুষ বেশ কিছুটা বিরক্ত হয়ে আছে শাসক দলের প্রতি। আবার পাশাপাশি শাসক দলের বেশ কিছু উন্নয়নমূলক কর্মকাণ্ড রয়েছে যেগুলো মানুষকে বেশ কিছুটা স্বস্তিও দিয়েছে। দুটো দিক থেকেই যদি আমরা দেখি তাহলে দেখা যাচ্ছে যে লড়াইটা কিন্তু খুব সহজ লড়াই নয়। যেমন গত বছরে টিএমসির যিনি জিতেছেন সৌগত রায়, তিনি ভোট পেয়েছিলেন পাঁচ লাখ বারো হাজার বাষট্টিটি, অর্থাৎ forty two point five percent vote তিনি পেয়েছিলেন। আর বিজেপি যিনি ভোট পেয়েছিলেন শমীক ভট্টাচার্য, তিনি পেয়েছিলেন চার লাখ উনষাট হাজার ষাট, অর্থাৎ thirty eight point one percent. আর সিপিএমের এক লাখ সাতষট্টি হাজার পাঁচশো নব্বই, তারপরে কংগ্রেস পেয়েছিল উনত্রিশ হাজার সাতানব্বই, নোটায় পড়েছিল চোদ্দো হাজার চারশো উনিশটি। অর্থাৎ এখানে কিন্তু যে এখানে আমরা লক্ষ্য করছি যে সিপিএম বিশেষ করে এবারে যে সুজন চক্রবর্তী ওখানে দাঁড়িয়েছে সিপিএমের, এখানে একটা বড় কাজ করবে, কারণ সিপিএমের ওখানে একটা ভালো ভোট ব্যাংক আছে। সুভাষ চক্রবর্তী থাকাকালীন ওখানে কিন্তু সিপিএমের একটা ভালো ভোট ব্যাংক ওখানে কাজ করে। কারণ তপন শিকদার যে যে বছর জিতেছিল সেই ক্ষেত্রে তখন শোনা গিয়েছিল যে সেই ক্ষেত্রে তপন শিকদারের পরোক্ষভাবে কিছুটা সাপোর্ট দিয়েছিলেন নাকি সুভাষ চক্রবর্তী, এরকম একটা গুজব আছে, এবং সত্যি মিথ্যা সেটা পরের কথা। ফলে ওখানে একটা সিপিএমের ভালো ভোট ব্যাংক রয়েছে এবং পাশাপাশি এটাও ঠিক যে পরপর তিনবার সৌগত রায় ওখান থেকে জিতলেও ওখানকার মাটিটা কিন্তু বেশ কিছুটা বিজেপির যে একটা ঘাঁটি আছে সেটাও কিন্তু অস্বীকার করা যায় না। কারণ উনিশশো সাতাত্তর সাল থেকে যদি আজ পর্যন্ত ধরা হয় তাহলে সেখানে দেখা যেতে পারে দুবার কিন্তু ওখান থেকে বিজেপি জিতেছিল। স্বাভাবিকভাবে প্রশ্নটা থেকে যাচ্ছে যে এবারে লোকসভা নির্বাচন সৌগত রায়ের কাছে বেশ কিছুটা কাঁটার মতন লাগছে। কাঁটাগুলো কি? কাঁটার মধ্যে রয়েছে পুরসভা নিয়োগ দুর্নীতি, স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতি, প্লাস হচ্ছে একশো দিনের কাজ, তারপরে সন্দেশখালি, গরু পাচার, কয়লা পাচার থেকে শুরু করে এই যে বাড়ি তৈরির যে দুর্নীতিগুলো, এইগুলো নিয়ে তৃণমূলের বিরুদ্ধে যে অভিযোগগুলো বিরোধীরা করছে বারবার ওই এলাকায়, সেইটা একটা ফ্যাক্টর হয়ে যাচ্ছে। পাশাপাশি আরেকটা বড় বিষয় যেটা দেখা দিচ্ছে যে যেখানে তৃণমূলের লোকজন যাচ্ছেন বা তৃণমূলের নেতা নেত্রীরা যাচ্ছেন, সেখানে একটা চোর চোর রব উঠে যাচ্ছে মানুষের কাছে। এই যে ব্যাপারটা যাচ্ছে, একটা নেগেটিভ বার্তা সব সময় চলে যাচ্ছে, এইটা কিন্তু তৃণমূলের কাছে বড় একটা প্রশ্ন চিহ্ন দেখা দিয়েছে এবং তাদের কাছে এইটা একটা বড় অস্বস্তিকর বিষয় হয়ে দাঁড়িয়েছে। স্বাভাবিকভাবে দমদম লোকসভা কেন্দ্রে এবারের নির্বাচন মোটেও সহজ নয়। এবারের নির্বাচনের টক্কর হবে এ কথাটা বিরোধীরাও যেমন বলছেন এবং তৃণমূলের অন্দরেও কথা কিন্তু আলোচনা হচ্ছে। যদিও এই যে দমদম লোকসভা কেন্দ্রে যে সাতটি বিধানসভা রয়েছে, এই সাতটি বিধানসভায় টিএমসির বিধায়করাই আছে, তা সত্ত্বেও এই কথাটা কিন্তু বলতে হবে। যদিও তাপস রায় সম্প্রতি তিনি পদত্যাগ করে তিনি উত্তর কলকাতায় তিনি প্রার্থী হয়েছে, সেটা আলাদা কথা। কিন্তু যে বিষয়টা এবারে এসে দাঁড়িয়েছে, সৌগত রায় এবারে যে লিডে গত দু হাজার উনিশ সালে তিনি জিতেছিলেন, সেই লিড তিনি রাখতে পারবেন, প্রশ্নটা এখানে রয়েছে। পাশাপাশি যে বিজেপি, যে শীলভদ্র দত্ত, তিনি কতটা এই ব্যাপারে এগিয়ে যেতে পারবেন সেটাও একটা বিষয়। যেটা শোনা যাচ্ছে যে বিজেপির পক্ষ থেকে প্রচারের ক্ষেত্রে বেশ কিছুটা ঘাটতি ওখানে নাকি আছে। কেন ঘাটতি আছে, কি বৃত্তান্ত ইত্যাদি না নেই। পাশাপাশি আর একটা প্রশ্ন ওখানে কিন্তু ভীষণভাবে লক্ষ্য করা যাচ্ছে, সেটা হচ্ছে দমদম লোকসভা কেন্দ্রের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব বেশ কিছুটা মাথাচাড়া দিয়েছে এবং নিজেদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্বের ফলে যেটা ঘটতে পারে যে নিজেরা নিজেদের ভোটটাকে নষ্ট করে দেবে না তো, এই প্রশ্নটাও কিন্তু দেখা দিয়েছে। কেন পাশাপাশি এই যে দমদম লোকসভা কেন্দ্রের যে একটা মানে ঐতিহ্য রয়েছে বা এই দমদম লোকসভা কেন্দ্র থেকে পার্লামেন্টে গিয়ে যথেষ্ট একটা ভালো দিক তারা তুলে ধরতে পেরেছেন, এরকম কিন্তু আছে। নীরেন ঘোষ থেকে বললাম, সৌগত রায় রয়েছেন, তপন শিকদার তপন শিকদার ওখান থেকে জিতে তিনি যখন মন্ত্রী হলেন এবং তিনি একটা পোস্টাল ডিপার্টমেন্টে একটা নতুন পরিবর্তন এনেছিলেন। পাশাপাশি এই কথাটা বলা যেতে পারে যে দমদম লোকসভা কেন্দ্র কিন্তু পশ্চিমবঙ্গে যতগুলো লোকসভা কেন্দ্র রয়েছে তার মধ্যে একটি লোকসভা কিন্তু গুরুত্বপূর্ণ একটি লোকসভা কেন্দ্র এবং এইটার দিকে অনেকেরই নজর থাকে। সেই কারণে দমদম লোকসভা কেন্দ্র, আর সেখানে যে যেখানে সৌগত রায়ের মতো প্রফেসর সৌগত রায়, তার ওখানে একটা স্বচ্ছ ভাবমূর্তি যেমন আছে, কিন্তু নারদা কেলেঙ্কারির ক্ষেত্রে সৌগত রায়ের যে ভাবমূর্তিটা ছিল সেটা কিছুটা ক্ষুণ্ণ হয়েছে, এরকমও অনেকে মনে করছে। স্বাভাবিকভাবে আমাদের সকলের যেমন দমদম লোকসভা কেন্দ্রের দিকে নজর থাকবে, আপনাদেরও থাকবে। আপনাদের মতামত আমাদের জানাবেন, আমাদের সঙ্গে থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।
NEWS ASIA, গণতন্ত্রের কণ্ঠস্বর।